নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কয়েকদিন আগে আমাদের চ্যানেলে কলার খোসা কীভাবে খাওয়া হয় সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি কলা দিয়ে কোপ্তা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখে থাকুন আমি কীভাবে kolar koptaগুলো তৈরি করছি।
কাঁচা kolar kopta তৈরি করার জন্য আমি চারটে কাঁচা কলা আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আমি খোসা সমেত সেদ্ধ করেছিলাম, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি একটা ঘষনি নিয়েছি, এই ঘষনি দিয়ে ঘষে নেব। এই ঘষনি দিয়ে ঘষে নিলে পরে আলুর মধ্যে কোনো দলা ভাব থাকে না, আর হাত দিয়ে মাখালে পরে আলুর মধ্যে অনেক সময় দলা ভাব থেকে যায়, সেটা কোপ্তাগুলো খেতে ভালো লাগে না। আলুটা ঘষে নেওয়া হয়ে গেছে, আলুর মধ্যে কোনো দলা ভাব নেই। এভাবে আলুটা ঘষে নিলে মাখাতে খুব ভালো হয়। কাঁচা কলাগুলো আমি হাত দিয়ে চটকে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে যাতে কলার মধ্যে কোনো দলা ভাব না থাকে। কাঁচা কলাগুলো হাত দিয়ে চটকে নিয়ে একেবারে মিহি করে নিয়েছি। এবার এই আলুগুলো আমি কাঁচা কলার মধ্যে নিয়ে নিচ্ছি। আলু আর কাঁচা কলা একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার আলু আর কাঁচা কলার মিশ্রণের মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো, অল্প করে একটু গুঁড়ো গরম মশলা, আর নিচ্ছি দু চামচ বেসন। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা বেসনের পরিবর্তে মটর ডাল বাটা দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। তবে ডালটা আগের দিন ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডালটা বেশ ভিজবে, বাটতে সুবিধা হবে। আমি সব কিছু দিয়ে কলা আর আলুর মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। এবার কোপ্তাগুলো তৈরি করে নেব। কোপ্তাগুলো তৈরি করতে সুবিধা হওয়ার জন্য আমি হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার অল্প করে একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেব। এভাবে আমি কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি।
আমি সবগুলো কোপ্তাই তৈরি করে নিয়েছি। চারটে কাঁচা কলা আর একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো কোপ্তা তৈরি হয়েছে। এবার আমি কিছু মশলা একসঙ্গে পেস্ট করে নেব। তার জন্য আমি একটা ছোট মিক্সির জার নিয়েছি। এবার এর মধ্যে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর চারটে লঙ্কা পেকে গেছিলো সেই পাকা লঙ্কা চারটে, অল্প করে একটু আদা, একটা টমেটো আর এক চামচ গোটা জিরে। এবার এর মধ্যে অল্প একটু জল নিচ্ছি, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। টমেটো দেওয়া আছে, টমেটোর থেকেও কিছুটা রস বেরোবে। পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার কাঁচা কলার কোপ্তাগুলো রান্না করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এই তেলের মধ্যে দিয়ে আমি কোপ্তাগুলো ভেজে নেব। কয়েকটা কোপ্তা একসঙ্গে দিয়ে আমি ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজা হওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখলে পরে কোপ্তাগুলো ভাজার সময় পুড়ে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে জাল দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। কোপ্তাগুলোর এক পিঠ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি। কোপ্তাগুলো উল্টে পাল্টে নিয়ে আমি সব দিকে বেশ ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। আমার সবগুলো কোপ্তাই ভেজে নেওয়া হয়ে গেছে। কোপ্তাগুলো ভাজার পর দেখুন কত সুন্দর লাগছে। এই কোপ্তাগুলো কিন্তু গরম গরম শুধু শুধু খেতেও ভালো লাগে। কোপ্তাগুলো আমি ভেজে নিলাম সাদা তেলে, কিন্তু রান্না করব সর্ষের তেলে। এই তেলটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, এটা পরে রান্না করে খাওয়া হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প করে একটু গোটা জিরে। এবার মশলাগুলো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে একসঙ্গে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। আপনারা যদি লাল টুকটুকে তরকারির কালার পেতে চান তাহলে ওর মধ্যে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো বা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই সময় দিচ্ছি অল্প করে একটু চিনি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা আরও একটুখানি সময় কষিয়ে নিতে হবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিলাম, কারণ ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাতে ঝোল কিছুটা শুকিয়ে যাবে। আবার কোপ্তাগুলো কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, এই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। ঝোলটা আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে আরো মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। কোপ্তা দিয়ে আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। সব শেষে আমি এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা একটু গরম পেলেই গলে যাবে, এখন জমাট বেঁধে আছে।
দেখুন বন্ধুরা, আমি কাঁচা kolar kopta তরকারিটা রান্না করে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আমার কোপ্তাগুলো একটু জাল বেশি হয়ে গেছিলো, এই জন্য দু একটা কোপ্তা ভেঙে গেছে। এই কোপ্তা তরকারি কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।